আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, সুপ্রিয় দর্শক, এটি ঝিনাইদহ জেলার সবচেয়ে বড় হাট, পাশাপাশি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ছাগলের হাট। এখানে পর্যাপ্ত পরিমাণ রেকর্ড সংখ্যক ছাগল আমদানি হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে ছাগল ক্রয় বিক্রয় করতে আসে। দর্শক, এই পর্বে আপনাদের কিছু খামার উপযোগী ছোট ছোট ছাগল দেখাবো। খাসি ছাগল, হালন ছাগল কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, দেখতে পাচ্ছেন ছাগল বেচা বিক্রি চলতেছে। দর্শক দেখতে পাচ্ছেন ছোট ছোট ছাগল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নাচছেন ভাই?
আজকে আজকে পাঁচটা আনছি,
পাঁচটা। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালোই।
ভালো। এই তিনটা দেখতে পাচ্ছেন এখানে, আর দুইটা কই ভাই?
আর দুইটা আর এক জায়গায় রে,
অন্য জায়গায়। খাসি ছাগল না হেলন ছাগল?
তিনটে হাইল।
তিনটা হেলন ছাগল। দর্শক আপনারা শুনলেন, তিনটা হেলন ছাগল। এটা কত মাস বয়স?
এইটে এটা চার চার মাস,
চার মাস। আর মাঝেরটা তিন মাস, শেষেরটা চার মাস, তিন মাসের ছাগল।
ও তিন মাস, ও চার মাস।
দর্শক দেখতে পাচ্ছেন হেলন ছাগল। তো দেশাল তো চাচ্ছেন কত বলেন তো?
জি দেশি ভাই।
এটা চাচ্ছেন কত?
এইটা বিয়াল্লিশশো টাকা চাষ,
বিয়াল্লিশশো চাওয়া। আর এই যে এটা পঁয়ত্রিশশো, আর এইটা পঁয়তাল্লিশশো।
এইটা পঁয়ত্রিশশো, ওইটা পঁয়তাল্লিশ,
মাশাল্লাহ, দাম চাচ্ছে তিন হাজার চার হাজার করে। দর্শক বেচা বিক্রি একটা ধারণা দেন ভাই। তো এটা কত হলে বিক্রি করবেন?
এটা বত্রিশ তেত্রিশ হলে বিক্রি,
বত্রিশ তেত্রিশ। আর এটা সাতাশ আঠাশশো, আর এটা
এটা সাতাশ আঠাশ, এইটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। তার মানে বোঝা যাচ্ছে গড়ে তিন হাজার মতো। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন। ভালো আছেন কাকা? খাসি না হেলন?
একটা খাসি একটা পাটি,
একটা খাসি একটা পাটি ছাগল। দর্শক দেখতে পাচ্ছেন, খাসি কোনটা?
খাসি এটে
এই কালোটা। জাত কি?
এর দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
দাম পঁয়ত্রিশশো। জাত কি? জাত
তাতে দেখাও থাকো দেখাও,
দেশি ছাগল। শুনলেন দর্শক, দেশি ছাগল। আর এটা হেলন ছাগল, এটা দেশি জাত।
ওইটা হেলেন ছাগল, এটা দেশি জাত, পঁচিশশো টাকা।
চাচ্ছেন কত? পঁচিশশো। বেচা বিক্রি একটা ধারণা দেন।
বেচা বিক্রি আপনার কাছে একটা ধারণা দুই দুই নিচে নেই,
দুই হাজার। শুনলেন দর্শক, দুই হাজার টাকায় ছাগল দেখতে পাচ্ছেন, হেলন ছাগল। আর এই যে এটা
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকায় খাসি ছাগল,
তিন হাজার টাকা।
তিন হাজার বেচা বিক্রি। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত আমদানি দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এটা জাত কি? দেশি জাত। দেখি মাশাল্লাহ। খাসি না হেলন? খাসি ছাগল। শুনলেন, খাসি ছাগল। চাচ্ছেন কত? চার হাজার চাওয়া। দর্শক দেখতে পাচ্ছেন খাসি ছাগল, দামাদামি চলতেছে, সেই জন্য দামটা ফেলালাম না। তবে আশা করা যায় তিন হাজার হলে হয়তো কুড়াই করা যাবে। এইদিকে দুইটা দেখতে পাচ্ছি একটু বড় ছাগল। কাকা এই দুইটা খাসি না হেলন? খাসি ছাগল। মাশাল্লাহ, দুইটা খাসি ছাগল। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা খাসি ছাগল। এটা কত টাকা দাম চাচ্ছেন? সাড়ে সাত চাওয়া। আর এটা
ওটা একই দাম
সাড়ে সাত। দর্শক আপনারা শুনলেন, সাড়ে সাত করে দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন দুইটাই খাসি ছাগল। বেচা বিক্রির ধারণা দেন তো।
বেচা বিক্রি তেরো হাজার হলে সাড়ে বারো তেরো,
তেরো হাজার। বেচা বিক্রি কত?
সাড়ে বারো তো তেরো।
সাড়ে বারো থেকে তেরো। শুনলেন দর্শক, দুইটা খাসি ছাগল সাড়ে বারো থেকে তেরো হাজার হলে বিক্রি হবে। বেচা বিক্রি চলতেছে। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ছোট ছোট ছাগলগুলো, খাসি ছাগল, হেলন ছাগল কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। মোটামুটি পর্যাপ্ত আমদানি আপনারা দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি চলতেছে। ভাই এটা খাসি না হেলন? খাসি। চাচ্ছেন কত? চাচ্ছেন কত? দুইটা। দুইটা কত চাচ্ছেন? সাড়ে ষোলো হাজার। দুইটা খাসি। দর্শক দুইটা খাসি ছাগল সাড়ে ষোলো হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি ভাই পনেরো হাজার। শুনলেন আপনারা, পনেরো হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন দর্শক। ঠিক আছে ভাই, বিক্রি করেন।